Welcome to a new video. চাকরি প্রার্থীদের জন্য সুখবর, D.El.Ed 2022 ব্যাচের যে মামলা মহামান্য সুপ্রিম কোর্টে, সেই মামলাটি আজকে ডিসপোজ হয়েছে এবং সেখানে উল্লেখযোগ্য নির্দেশ দেওয়া হয়েছে। যারা পিটিশনার ছিলেন তাদের ক্ষেত্রে একটা বড় খবর এবং সুখবর বলতে পারেন। 2022 রিক্রুটমেন্ট প্রসেসে তারা চাকরি পেতে চলেছেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো মামলা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করা হয় বাংলাতে, A to Z একদম। একটু আগে আমরা লাইভ স্ট্রিমিং শেয়ার করেছি মহামান্য সুপ্রিম কোর্টে যে ব্যাপারটা ঘটেছে, আপনারা যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন ডায়েরি নম্বর 45185 2025, সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক। এটা হচ্ছে D.El.Ed 2022 ব্যাচের মামলা এবং এক্ষেত্রে পর্ষদের MA এবং কন্টেম্পট পিটিশনও একটা আছে পিটিশনারদের, কারণ নির্দেশ মানা হয়নি আগের, সেটা আমরা দেখাবো। এই মামলার বিস্তারিত যে তথ্য বা এই মামলাটা কিভাবে করা হয়েছিল সেটা আগের ভিডিওতে আমরা নিয়ে এসেছি, অনেক আগেই অনেকগুলো ভিডিও শেয়ার করা হয়েছে এই মামলা রিলেটেড। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, 12/9/2025 আজকের ডেটে honourable mister justice Padvi Digantam Shri Narasimha and honourable mister justice Atul S Chandurkar. তো এক্ষেত্রে সিরিয়াল নাম্বার 31-এ ছিল, স্ট্যাটাসটা কি আছে ডিসপোজড, ডিসপোজ টাইপ হচ্ছে ডিসপোজড অফ, এবং পিটিশনার হচ্ছে সৌমেন পাল, রেসপন্ডেন্ট শ্রাবণী নায়ক এবং পিটিশনার অ্যাডভোকেট এবং বাকি আদার্স যে ডিটেলস সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো অর্ডার কপি এলেই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেবো, Update Master 4 লিখে সার্চ করলে টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং আমাদের অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে মামলাতে তাহলে কি হলো সেটা কিন্তু এবার আপনারা বাংলাতে জানতে চলেছেন। এই মামলাটা অনেকদিন ধরে অ্যাকচুয়ালি লিস্টেড হচ্ছিল, কিন্তু যে ফাইনাল ডিসপোজ বা ডিসপোজাল বলতে পারেন আজকে কিন্তু এক্ষেত্রে হয়ে গেল। তো মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলাটি নির্ধারিত সময় শুনানি শুরু হয় এবং এক্ষেত্রে আপনারা জানেন 2022 রিক্রুটমেন্ট প্রসেসে 11,765 শূন্যপদ, যেটা সেই শূন্যপদে D.El.Ed 2022 যে ক্যান্ডিডেট তারা যেহেতু আগে সুযোগ পাননি বা তাদের ক্ষেত্রে একটা প্রথমে তারা মানে মাঝপথে বাদ হয়ে যায়, তারা মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশে তারা প্রাণ ফিরে পায় বা তাদের দিকেই রায় জাজমেন্ট যায়। তো তারপর এক্ষেত্রে সঠিক সময় যদি এই রায় হতো তাহলে কিন্তু তারা নর্মাল ক্যান্ডিডেটদের মতোই পার্টিসিপেট করতো 2022 রিক্রুটমেন্ট প্রসেসে। এবং যে বাকি সিট রাখা আছে 2100 বা 2100 সামথিং, সেই সিটে NIOS D.El.Ed যারা আছে তারাও যেমন একটা তাদের ক্ষেত্রে কীভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে এবং তাদের কতগুলো চাকরি পায় সেটা এখন দেখার বিষয়। এবং তার সাথে 2022 D.El.Ed ব্যাচের আজকে যে রায় হলো 6 সপ্তাহের মধ্যে চাকরির নির্দেশ। তো পরপর তাহলে জেনে নেওয়া যাক কি হলো আজকে। প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে তারা আদালতের নির্দেশ সত্ত্বেও সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেনি এবং এর ফলে অনেক যোগ্য প্রার্থী চাকরি থেকে বঞ্চিত হচ্ছিলেন। মামলাকারীদের তরফে আইনজীবী আদালতে যা জানিয়েছেন, পর্ষদ আদালতের নির্দেশ অমান্য করেছে। অন্যদিকে পর্ষদের আইনজীবী senior advocate Joydeb Gupta sir জানান, ইচ্ছাকৃতভাবে নির্দেশ অমান্য করা হয়নি, বরং কিছু পরিস্থিতির কারণে এই সমস্যা তৈরি হয়েছে।
তো মহামান্য সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছে, মহামান্য সুপ্রিম কোর্ট এই মামলায় একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। মাননীয় বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সংবিধানের 142 যে ধারা, সেই অনুযায়ী সম্পূর্ণ ন্যায় বিচারের জন্য আদালতের নির্দেশ মেনে চলা বাধ্যতামূলক এবং আদালত অবমাননার মামলা এবং অন্যান্য সম্পর্কিত যে ফাইলগুলো ছিল সেগুলোকে খারিজ করে দিয়ে রাজ্য সরকারকে নতুন সুযোগ দিয়েছে। এবং এক্ষেত্রে ক্লাসিফিকেশন বা ভ্যাকেন্সি ক্লাসিফিকেশন বা শূন্যপদ পুনর্বিন্যাস যেটা, সেটা কিন্তু করার একটা ব্যাপার দেখা যাচ্ছে। অর্থাৎ কোনো রকম রিপ্যানেল হচ্ছে না। অনেকে আশঙ্কা করছিলেন 11,765 বা 9,533 রিপ্যানেল, বা যারা ইন সার্ভিস টিচার ছিলেন তারা আমাদেরকে বিভিন্ন সময় ফোন এবং কমেন্টে লিখছিলেন এবং তার সাথে মেসেজও করছিলেন। তো তাদের ক্ষেত্রেও একটা স্বস্তির ব্যাপার, কোনো রকম রিপ্যানেল হচ্ছে না। রাজ্য সরকারকে আগামী 6 সপ্তাহের মধ্যে মানে যেটা বাকি থাকা শূন্য পদ সেখানে পুনরায় শ্রেণীভুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ ক্লাসিফিকেশন করার নির্দেশ দেওয়া হয়েছে, কোনো রকম রিপ্যানেল নয়। এর ফলে বিভিন্ন রকম ক্যাটাগরি, মিডিয়াম, সাবজেক্ট বা যে বিভাগ বা বিষয় অনুযায়ী সেইগুলো কিন্তু শূন্য পদগুলি পূরণ করা সম্ভব হবে। এবং এক্ষেত্রে তাহলে রাজ্য সরকারকে আগামী 6 সপ্তাহের মধ্যে খালি থাকা পদগুলিতে এই পুনরায় শ্রেণীভুক্ত বা ক্লাসিফিকেশন করার নির্দেশ দেওয়া হয়েছে এবং এর ফলে শূন্য পদগুলি পূরণ করা সম্ভব হলে মনে করা হচ্ছে। তাহলে 20-22 ব্যাচের এক্ষেত্রে চাকরির একটা বড় ব্যাপার উঠে এলো এবং এই রায়ের ফলে 20-22 ব্যাচের 953 জন প্রার্থীর চাকরিতে কোনো রকম প্রভাব পড়বে না, তাদের নিয়োগ বৈধ থাকবে, এটাও কিন্তু একটা ব্যাপার। এবং মহামান্য সুপ্রিম কোর্ট যা জানিয়েছেন, আগামী 6 সপ্তাহের মধ্যে পুনর্বিন্যাস এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অর্থাৎ 6 সপ্তাহ পর বিদ্যালয়ের মুখ তারা দেখতে পাবেন, যেটা মনে করা হচ্ছে। এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার যে D.El.Ed প্রশিক্ষণপ্রাপ্ত ক্যান্ডিডেট আছে 20-22, তাদের ক্ষেত্রে একটা সুখবর বলতে পারেন। দীর্ঘদিন ধরে এই আইনি জটিলতা একটা ব্যাপার ছিল এবং সেই ব্যাপারটা আজকে সমাপ্তি ঘটল। অবশ্যই কমেন্টে জানাবেন যদি আপনারা এই মামলার সঙ্গে যুক্ত থাকেন বা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যদি এই মামলার সাথে যুক্ত ছিল। এখন দেখার বিষয় এই নির্দেশ মেনে কিভাবে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। তো আগামী 6 সপ্তাহের মধ্যে এই চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী 6 সপ্তাহ অ্যাকচুয়ালি আর কি। তো এবার আমরা দেখে নিই এর সাথে ট্যাগড ম্যাটারগুলো কী ছিল এবং সেখানে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি কেস ডিটেলের পেজে ট্যাগ ম্যাটারে দেখতে যাই, তো এখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এক্ষেত্রে যে কন্টেম্পট পিটিশন সেটাও কিন্তু আছে এক্ষেত্রে, জয়ন্তী বিশ্বাস ভার্সেস গৌতম পাল, অনারেবল পর্ষদ সভাপতি, এবং তারপরেও কিন্তু আরেকটি কন্টেম্পট পিটিশন আছে অনুপ কুমার হালদার ভার্সেস গৌতম পাল, এটাও কিন্তু এর সাথে ট্যাগ ছিল, যেহেতু নির্দেশ মানা হয়নি তার মানে সেটা কন্টেম্পটের মধ্যে পড়ে যাচ্ছে, সেই জন্য কন্টেম্পট পিটিশন। এবং তার সাথে 45185 যেটা মেন মামলা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা জানতে পারলেন, A to Z কি হয়েছে না হয়েছে পুরো ব্যাপারটা জানতে পারলেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.